তাহলে এবারে কি হতে পারবে জাতীয় smartphone Samsung Galaxy A thirty six, Galaxy A thirty five, A thirty ফোরের কথা মনে আসছে নিশ্চয়ই, বিশেষ করে এ থার্টি ফোর বাংলাদেশ মার্কেটে সেই লেভেলের জনপ্রিয়তা পেয়েছিল বেশ কয়েকটা কারণে। ফার্স্ট অফ অল স্যামসাংয়ের ব্র্যান্ড ভ্যালু, দ্বিতীয়ত আমরা বলতে পারি ওদের ইউআই এক্সপিরিয়েন্স খুবই দারুণ, তৃতীয়ত ওই স্মার্টফোনগুলোর ক্যামেরাও দারুণ ছিল এবং দাম অনুযায়ী মোটামুটি একটা ব্যালেন্স প্যাকেজ ছিল, রাইট? বাট এবারের Samsung Galaxy A thirty six এবং এ ফিফটি সিক্স অনেকটাই বলতে পারেন ওভার প্রাইসড স্মার্টফোন। কিছু জায়গায় ইমপ্রুভমেন্ট আসছে। আর এগুলোর ফার্স্ট ইমপ্রেশনের ভিডিও যখন আসছিল তখন বলছিলাম যে এই মুহূর্তে দাম অনেক বেশি, দাম হয়তো আশা করছি কিছুদিন পরে কমবে এবং এক মাস পরে আপনাদের জন্য একটা ইনডেপথের রিভিউ নিয়ে আসবো বা আমাদের ইউজার এক্সপিরিয়েন্স শেয়ার করবো। এবং ফাইনালি ঠিক চার সপ্তাহ পরে Samsung Galaxy A thirty six এর ইনডেপথ রিভিউ নিয়ে হাজির হয়ে গেলাম। আমরা ওই আনবক্সিংয়ের পার্টগুলো অবশ্যই রাখবো না আর কি, বাট আমাদের ইউজার এক্সপিরিয়েন্সগুলো শেয়ার করা ট্রাই করবো। হ্যাঁ, দাম কিন্তু আগের চাইতে অনেকটা কমে পাওয়া যাচ্ছে, লাইক এই মুহূর্তে প্রায় চার পাঁচ হাজার টাকা, ছয় হাজার টাকার মতো কমে পাবেন। অনেক অনেক thanks video sponsor S M S গ্যাজেটকে যে এতদিন আমাদের কাছে ডিভাইসটা রাখার সুযোগ করে দেওয়ার জন্য। তাদের কাছে Galaxy A thirty six, A fifty six, এছাড়াও স্যামসাং ও অন্য অ্যান্ড্রয়েড ডিভাইস সব কিছু অ্যাভেলেবল পেয়ে যাবেন, আইফোনও পেয়ে যাবেন। ডেসক্রিপশনে তাদের সব ইনফরমেশন মেনশন করা আছে। যমুনা ফিউচার পার্ক এবং বসুন্ধরা সিটিতে এস এম এস গ্যাজেটের শপ রয়েছে। আর রংপুরবাসীদের জন্য সুখবর হলো আগামী পঁচিশ তারিখে তাদের শপ ওপেন হতে যাচ্ছে রংপুরে। সব কিছু ঠিকঠাক থাকলে আমি নিজেও থাকবো রংপুরে ওপেনিংয়ে, অবশ্যই আপনাদের সাথে দেখা হবে। এই ফার্স্ট যাচ্ছি আর কি, আশা করছি আপনাদের সাথে দেখা হবে, ভালো লাগবে। আমি সব কিছু আমাদের পেজে জানিয়ে দিব, যারা রংপুরবাসী আছেন আশা করছি দেখা হয়ে যাবে। অলরাইট, ভেরি গুড। ডিজাইনে কিছুটা তো চেঞ্জেস আসছে, বিশেষ করে রিয়ার প্যানেলের আপনারা ক্যামেরা মডিউলটাতে দেখবেন এবারে মানে এই কাটআউটটাতে চেঞ্জেস আসছে, এটা দেখতে ভালো লাগতেছে। এবং দুইটা স্মার্টফোনে I mean A fifty six এবং এ থার্টি সিক্স দুটাই হাতে নিয়ে মোটামুটি একটা প্রিমিয়াম ফিল পাবেন। স্কোয়ার বক্স হিসেবে ডিজাইনে আছে, যেটা প্রিভিয়াস জেনারেশনে আমরা দেখছিলাম। তবে এ ফিফটি সিক্সের বডি ফ্রেমটা হচ্ছে গিয়ে অ্যালয় দিয়ে তৈরি, যেখানে আমরা এ থার্টি সিক্সে দেখছি প্লাস্টিক রয়েছে। যদিও বা এই প্রাইস পয়েন্ট অনুযায়ী আমি ঠিকঠাকই বলবো, এটা নিয়ে কোনো প্রবলেম নেই। আর রিয়ার প্যানেল এবং ফ্রন্ট প্যানেলকে প্রোটেকশন করছে Corning Gorilla Glass Victus plus. Three point five millimeter headphone jack নেই, but fingerprint scanner under display. এটার পজিশন ঠিক আছে, মানে হাত দিয়ে আপনি ঠিকভাবে ইউজ করতে পারবেন। আর এটা একটু স্লো মনে হয়েছে আমার কাছে, এটা আরেকটু ফাস্টার হতে পারতো, যেখানে এ ফিফটি সিক্স আমার কাছে এর চাইতে বরং একটু বেশি ফাস্টার মনে হয়েছে। একশো পঁচানব্বই গ্রাম ভরের এই ডিভাইসটা হাতে নিয়ে, মানে এক হাতে নিয়ে আপনি চাইলে সহজে ব্যবহার করতে পারবেন। লাস্ট এই যে এতদিন ধরে আমাদের কাছে আছে তেমন কোনো প্রবলেম ফেস করিনি। আর এই ডিভাইসটাতে আইপি সিক্সটি সেভেনের রেটিং রয়েছে, যে জায়গাটা একটু পিছিয়ে থাকে আমি অবশ্যই বলবো, কারণ এখনকার দিনে আমরা ষোলো সতেরো আঠারো হাজার টাকার স্মার্টফোনে I P sixty eight sixty nine পাচ্ছি, সেই জায়গায় রেস একটু পিছিয়ে থাকবে উনি। অন্যদিকে যদি ডিসপ্লে সেকশনে আসি, আচ্ছা এই যে দুটো ডিভাইস না, আপনি যদি রিয়ার প্যানেল থেকে দেখেন খুব সহজে না হলেও আপনি আলাদা করতে পারবেন কোনটা এ ফিফটি সিক্স কোনটা এ থার্টি সিক্স। বাট যখন আপনি সামনে যাচ্ছেন দুইটার ডিসপ্লে একদম সেম টু সেম লাগবে, আইডেন্টিক্যাল, কোনো ধরনের আপনি চেঞ্জেস লক্ষ্য করবেন না, আপনার কাছে মনে হবে দুইটা সেম ফোন।
এবং ডিসপ্লে সাইজও সেম, প্লাস চিন বেজেল এরিয়াও একই রকম। যেমন এই ডিসপ্লেটা মানে এ থার্টি সিক্সের ডিসপ্লেটার সাইজ হলো সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চ, যা সুপার অ্যামোলেড প্যানেল, এবং স্যামসাংয়ের এই প্যানেলটার কালার রিপ্রোডাকশন খুবই দারুণ, কন্ট্রাস্ট খুবই ভালো, মানে হাই কন্ট্রাস্ট থাকাতে এটা দেখতেও ভালো লাগে। মিডিয়া কনজামশন, মাল্টিমিডিয়া কনজামশন যারা করবেন তাদের কাছে ভালো লাগার কথা ডিসপ্লেটা। অন্যদিকে হান্ড্রেড টোয়েন্টি হার্টজ রিফ্রেশের থাকাতে ডিসপ্লেটা বেশ স্মুথ। আমাদের রেগুলার কাজ বা যে কোনো স্ক্রলিং, যে ধরনের কাজ বাজ আমরা ইউজুয়ালি করি আর কি, সব কিছুতেই স্মুথনেস পাচ্ছিলাম। টাচ রেসপন্স ভালো আছে, এটা ব্রাইটনেসও ভালো, উনিশশো নিটস পিক ব্রাইটনেস। আপনি আউটডোরে, আমরা এই যে এতদিন টেস্ট টেস্ট করছিলাম বিভিন্নভাবে, আউটডোরে ছবি তোলা হয়েছিল, কখনো আমাদের স্ট্রাগল করতে হয়নি আসলে, ব্রাইটনেস ভালো আছে এইটার। বাট এইচডিআর এর সাপোর্ট পাওয়া যায়নি নেটফ্লিক্স প্রাইম ভিডিওর ক্ষেত্রে, তবে আপনি ইউটিউবের ক্ষেত্রে এইচডিআর সিক্সটি এফপিএস এর ভিডিও প্লে করতে পারবেন। এখন এই জিনিসটার সাপোর্ট আছে কিন্তু আবার বড় ভাইয়ে, বাট এটাতে নেই। স্যামসাং চাইলে এখানে আপডেটের মাধ্যমে ব্যাপারটা দিয়ে দিতে পারে, I hope next time দিয়ে দেবে। এতদিন ভাবছিলাম আসবে, আসে নাই। ওভারঅল আমাদের ইউসেজে ডিসপ্লেটা ভালো লাগছে, তবে পাঁচশোল কাটারটা একটু ছোটো করতে পারতো, আর লোয়ার চিনটা একটু মোটা লাগছে। এই যে কয়েকটা ব্যাপার বললাম, এই বিষয়গুলোতে একটু কমতি লাগছে, এর বাইরে কিন্তু ডিসপ্লেটা আমি বলবো। এরপরে অন্যতম আকর্ষণীয় জায়গা হলো এর U I. Out of the box One U I সেভেনে রান করবে কিন্তু এই ডিভাইসটা, এবং অ্যান্ড্রয়েড ফিফটিন পেয়ে যাচ্ছেন। আরও ইন্টারেস্টিং ব্যাপার হলো স্যামসাং এই ফোনটাতে ছয় বছরের মেজর আপডেট দিবে, তার মানে আপনি ছয় ছয়টা অ্যান্ড্রয়েডের সাথে এটাকে ব্যবহার করতে পারবেন। দীর্ঘদিন আপনার ফোনটা লেটেস্ট থাকবে এক, আবার অনেক সময় রিসেল ভ্যালু পাওয়া যায় এর কারণে। সো ওই ব্যাপারগুলো আর কি থাকছে আপনার ডিভাইসে। But processor Snapdragon six gen three, এইখানে এসে আপনি ভাবছেন অ্যাটলিস্ট এক্সিনোস তো দেয়নি, বাট মজার ব্যাপার হচ্ছে এই প্রসেসরটাও স্যামসাংয়েরই বানানো। আবার একই সাথে এই প্রসেসরটা খুব আহামরি ডিল না, যখন কিনা আপনি আনঅফিসিয়ালভাবে চিন্তা করছেন। অফিসিয়াল যদি হতো আমি বলতাম ওয়াও জোস প্যাকেজ হয়ে গেছে, বাট এটা একটা আনঅফিসিয়াল ডিভাইস, আপনি এরকম প্রাইস পয়েন্টে অনেক বেটার চিপ পেয়ে যান, it's true. এই ফোনটা যখন বাংলাদেশ মার্কেটে যখন প্রথম আসে তখন এটার দাম কত ছিল, একচল্লিশ বিয়াল্লিশ হাজারের মতো। ওই প্রাইস পয়েন্টে তো আমি বলছিলাম যে ভাই এটা কোনো মানেই হয় না, <clears throat> এটা যদি পঁয়ত্রিশের ঘরে চলে আসে তখন গিয়ে একটা মোটামুটি একটা ব্যালেন্স প্যাকেজের মধ্যে পড়বে। স্টিল দাম আরও দুই হাজার টাকা বেশি আছে, আর একটু কমলে আরও ভালো হয়। তবে এই প্রাইস পয়েন্টে এসেও কিছু মানুষ এই প্রসেসর সহ ডিভাইসটাকে চয়েস করতে পারবেন। কেন পারবেন আমি একটু পরে বলি, আস্তে আস্তে একটু ক্লিয়ার করে নিই কয়টা ভেরিয়েন্টে পাবেন। এটা ছয় জিবি র্যামেও একটা পাওয়া যায়, বাট ইন্ডিয়াতে লঞ্চ করে নাই। আপনি আট তারপর বারো জিবি র্যাম ভেরিয়েন্টও পেয়ে যাবেন, সেই সাথে ওয়ান টোয়েন্টি এইট জিবি এবং two fifty six G B storage রয়েছে, আর storage type U F S two point two. এখন স্যামসাং আদর করে কয়েকটা ব্লোটওয়্যার দিয়েছে, অনেক আহামরি এমন না, ওদের নিজস্ব কিছু ব্লোটওয়্যার আছে সেগুলো এখানে দিয়েছে। ওটা নিয়ে খুব একটা প্যারা ফিল করবেন না I think. But overall এই স্মার্টফোনের স্মুথনেস বেশ ভালো, মানে ডে টু ডে লাইফে এই স্মার্টফোনটা ভালো রেজাল্ট করছে। তবে আবার যদি এভাবে কম্পেয়ার করেন এরকম প্রাইস পয়েন্টে আমি আসলে এর চাইতে ফাস্টার ফোন দেখি কিনা ডে টু ডে লাইফে ইউজ করার জন্যই ডেফিনেটলি দেখেন। এটার ক্ষেত্রে তখন গিয়ে আপনার মানে যখন আপনি থার্টি সেভেন কেতে কম্পেয়ার করবেন তখন আপনার মনে হবে একটু অ্যাপ ওপেন ক্লোজ একটু ডিলে আছে, একটু টাইম নিচ্ছে, এরকম একেবারে চপি চপি টাইপ ব্যাপার স্যাপার বা ল্যাক ট্যাক করে এইরকম প্রবলেম পাবেন না, কিন্তু আপনি ওই যে কম্প্যারিজনে নিতে গেলে আপনার কাছে একটু ডিলে মনে হবে, যেটা আপনি হয়তো নোটিস করতে পারেন। নর্মালি আমরা যারা স্যামসাংয়ের ফ্ল্যাগশিপের সাথে ওয়ান ইউআই ব্যবহার করে অভ্যস্ত, ওগুলোর ক্ষেত্রে আরও বেশি স্মুথনেস পাওয়া যায়, সেই রকম ফিলটা আসলে পাবেন না, তার চাইতে অনেকটা নিচের দিকে থাকবে আর কি। তারপরেও স্টিল অন্যান্য ব্র্যান্ডের স্মার্টফোনের চাইতে এর ইউআই এক্সপিরিয়েন্স ভালো থাকার কথা, ভালো লাগবে আশা করছি। র্যাম ম্যানেজমেন্ট কিন্তু ভালো। আপনি যদি এইট জিবি র্যাম ভ্যারিয়েন্টও কেনেন, অপটিমাইজেশন ভালো হওয়ার কারণে I think যে মানে এটার র্যাম ম্যানেজমেন্ট আপনার ভালো লাগার কথা আর কি। ফোনটা ডে টু ডে লাইফের ব্যবহারে তেমন কোনো গরম হতে আমি দেখিনি, হালকা ওয়ার্ম হয়, ওটা বড় কোনো বিষয়ই না আসলে। গেমিংয়ের ক্ষেত্রে এটা গেমিংয়ের জন্য আহামরি ডিল হবে না, ফার্স্টেই বলে দিই। আপনি পাবজির ক্ষেত্রে অবশ্যই সিক্সটি এফপিএসও প্লে করতে পারবেন, বাট এর চাইতে বেটার গেমিং ফোন তো এই বাজেটে পাওয়া যায়। যদি আপনি এমন কোনো ইউজার হয়ে থাকেন যার গেমিংয়ের জন্য একটা ফোন দরকার, বা আপনি মাঝে মধ্যে ভালোই গেমিং টেমিং করেন, সেক্ষেত্রে কিন্তু আরও বেটার চিপযুক্ত ডিভাইস পেয়ে যাবেন। আইকুর অনেক ডিভাইস রয়েছে, রেডমির রয়েছে, তারপর আরও যেন কী কী আছে, বেশ কয়েকটা ডিভাইস আপনি পেয়ে যাবেন এরকম প্রাইস পয়েন্টে এসে। আমাদের টেস্টিংয়ে যে ধরনের গেমগুলো আমরা প্লে করছিলাম প্রত্যেকটার ক্ষেত্রে ফ্রেম রেট ওঠানামা করতে দেখছিলাম, এমনকি অ্যাকশন মোমেন্টে গেলে হালকা পাতলা স্টার্টারও পেয়েছি এতে। আর অ্যাকশন মোমেন্টে গেলেই মূলত ফ্রেম ড্রপটা একটু বেশি লক্ষ্য করা যায়। গেমিং টাইমে মোটামুটি এটা হিট জেনারেট করে, তবে ওভার হিটিং এখানেও আমি পাইনি। কিন্তু এই প্রসেসরটা ঠান্ডা মাথার একটা প্রসেসর, খুব আহামরি পারফরমেন্স আপনাকে দেবে না, বাট ডে টু ডে লাইফের কাজবাজ সামলাতে পারবে। আপনি শখের গেমার হয়ে থাকলে মাঝে মধ্যে টুকটাক একটু গেমিং টেমিং করলেন, এই যা। এর বাইরে বেশি এক্সপেকটেশন রাখা মোটেই ঠিক হবে না। দাম যদি আরও কিছুটা কমে তাহলে এই জায়গাটা বলবো আর একটু ব্যালেন্স হয় আর কি। এখন পর্যন্ত ব্যালেন্সের জায়গায় আসেনি। তাহলে ইমপ্রুভমেন্ট আসলো কোথায়? ক্যামেরাতে না, রিয়ারের সেট আপ তো সেমই দেখছি আমরা। পঞ্চাশ মেগাপিক্সেলের মেইন শুটার রয়েছে, eight megapixel ultra wide shooter রয়েছে এবং ফাইভ মেগাপিক্সেলের একটা ম্যাক্রো শুটার, আর ফ্রন্ট ফেসিং ক্যামেরাটা টুয়েলভ মেগাপিক্সেলের। ফার্স্ট ইমপ্রেশনে কিন্তু আমি বলছিলাম এর ছবিতে শ্যাডোর দিকে ডিটেল একটু কম মনে হয়েছে, কিছু কিছু ছবি একটু লোয়ার এক্সপোজার মনে হচ্ছিল। এই ব্যাপারটা আসলে আমি আরও অনেক জায়গায় ছবি তোলার পরেও স্মার্টফোনটাতে পেয়েছি, বরং ছবিগুলো আরেকটু ব্রাইটার প্লাস আরেকটু এক্সপোজার থাকলে পরে আরও বেশি ভালো লাগতো। এমনিতে ডাইনামিক রেঞ্জ হ্যান্ডেল কিন্তু ভালো, ডিটেলের পরিমাণও ভালো পাবেন যদি একটু লাইটিং কন্ডিশন ভালো থাকে। আবার কালারের দিক থেকে স্যামসাংয়ের টোনটা আমরা এখানে দেখতে পাই, একটু কালারফুল ছবি, একটু ভাইব্রেন্ট করে প্রেজেন্ট করে, দেখতে ভালো লাগে, এমনকি সোশ্যাল মিডিয়া রেডি টাইপ আপনি বলতে পারেন। শার্পনেস ডিটেল ভালো আছে, এমনকি একটু জুম করলেও আপনি ডিটেল হারতে দেখবেন না প্রপার লাইটিং কন্ডিশনের ছবিগুলোতে। বাট ওই যে শ্যাডোর দিকে ডিটেল কিছুটা কম হয় এবং একটু কন্ট্রাস্টিও হয় যখন কিনা লো লাইটের ছবিগুলো নেওয়া হয়, বাট সেগুলো দেখতে ভালো লাগে। আবার আপনি যখন নাইট মোডটা অন করে নেবেন তখন কিন্তু এই স্মার্টফোনটার প্রসেসিং ভালোই এবং আপনার প্রসেসিং ছবিগুলো দেখতে ভালো লাগে, হাইলাইট সুন্দর করে ব্যালেন্স করতে পারে। আমি নাইট মোড নিয়ে সোফার সন্তুষ্ট আছি বলতে পারি। কিন্তু মজা তো পাইনি এর পোর্ট্রেট মোডে, না পাওয়ার কারণ আছে। কারণ হলো আলাদা আলাদা ফোকাল লেন্থে ছবি তোলার সুবিধা নেই, অ্যাটলিস্ট টু এক্স থাকা উচিত ছিল, মানে সেটা ডিজিটালি হলেও ওটা আমরা কাজে লাগাতে পারতাম। এই প্রাইস পয়েন্টে তো আমরা টেলিফটো পেয়ে যাই এখন, ওরা না হয় সেটা দেয়নি, অ্যাটলিস্ট ডিজিটালি জুম করে হলেও ওরকম টু এক্সের একটা সুবিধা দেওয়া উচিত ছিল। আপনার প্রসেসিং সেই ছবিগুলো দেখতে ভালোই লাগতো আশা করছি। তো এটার ওয়ান এক্সের ছবিগুলো কালারফুল, দেখতে সুন্দর লাগে, কিন্তু ওই যে টু এক্সের মতো মজা তো পাবেন না। ব্যাকগ্রাউন্ড ব্লারনেসটা একেবারে ওই লেভেলে ন্যাচারাল লাগে না, অতটা ফ্ল্যাটও লাগে না আর কি।
এই ডিএসএলআর ডিএসএলআর টাইপটা আর কি নাই। অন্যদিকে এটার আলট্রাওয়াইড শুটারটা ডেলি লাইট কন্ডিশনে ইউজেবল ছবি দিচ্ছে, সেক্ষেত্রে আমরা ডিটেলের পরিমাণ ভালো পাবো এবং শার্পনেসও ভালো আছে এবং এটার ক্ষেত্রে এক্সপোজার মোটামুটি ঠিকঠাকই দেখছি। কিন্তু অ্যাজ ইউজুয়াল উনিও লো লাইটে খুব একটা ভালো রেজাল্ট দিচ্ছে না, সেক্ষেত্রে নয়েজ গ্রেন নেয় ভালোই এবং মানে ততটা ভালোভাবে ব্যালেন্স করতে পারে না আর কি। ম্যাক্রো শুটার দিয়ে প্রপার লাইটিং কন্ডিশনে ছবি তুললে আপনি কাজে লাগাতে পারবেন। ফ্রন্ট ফেসিং ক্যামেরাটা ভালো লাগবে, এটা ফ্রন্ট ফেসিং ক্যামেরা আমার ভালোই লেগেছে এবং সেখানে আমরা কালার টোনটা সুন্দর দেখছি, একটু স্ক্রিনটা গ্লো করে, দেখতে সুন্দর লাগে, একেবারে ওই আর্টিফিশিয়াল না, আবার সুপার লেভেলের ন্যাচারাল এমনটাও না, বাট ভালো লাগতেছে। ভিডিও রেকর্ড করতে পারবেন ফোর কে থার্টি এফপিএসে। ভিডিওর ক্ষেত্রে কিন্তু স্যামসাংয়ের এই ফোনটা কালার টালার খুব সুন্দর দিচ্ছিল এবং শার্পনেস ডিটেলও ভালো আছে, তবে সিক্সটি এফপিএসটা পাইনি। আপনি ফোর কে থার্টি এফপিএসে বোথ সাইড থেকে রেকর্ড করতে পারবেন আর কি। স্টেবিলিটি ভালোই পাবেন, কাজে লাগার উপযোগী আর কি। ক্যামেরাতে আমি জানি আপনাদের এক্সপেকটেশন আর একটু বেশি ছিল, ইভেন আমারও ছিল, এবং প্রিভিয়াস জেনারেশনগুলো যেমনটা ক্যামেরাতে অনেকটা ভালো করছিল, যে কারণে মানুষজন সেগুলো চয়েস করছিল, আমি এবারে এসে সেই জায়গায় আসলে রাখতে পারছি না। দাম টাম কমলে না হয় ওই ব্যাপারটা দেখা যাবে আর কি। এনিওয়ে, স্মার্টফোনটার স্পিকার কোয়ালিটি কিন্তু যথেষ্ট ভালো, যেখানে আমরা স্টেরিও স্পিকার পেয়ে যাচ্ছি, গুড এনাফ লাউড এবং ক্লিয়ার সাউন্ড দেয় এর স্পিকার। তবে হ্যাপটিক ফিডব্যাক ততটা বেটার মনে হয়নি, এর চাইতে অনেকটাই বেটার ছিল এ ফিফটি সিক্সের। ব্যাটারি ফাইভ থাউজেন্ড এমএইচ, এখানে ইমপ্রুভমেন্ট আসেনি, অনেকেই সিলিকন কার্বনের ব্যাটারি দিচ্ছে, স্যামসাং এখনও শুরু করে নাই, দেওয়া শুরু করলে বোধহয় ভালোই হয়। যাই হোক, আপনি ফোর্টি ফাইভ ওয়াটের চার্জিং সিস্টেমের সাপোর্ট পেয়ে যাচ্ছেন, যেটা আবার বক্সেও পাচ্ছেন না। ওই চার্জার দিয়ে এই ফোনকে ফুল চার্জ করতে সময় লেগে যায় সত্তর মিনিটের মতো, zero to hundred percent. Backup একদিন চালাতে পারবেন, এটুকুই বলবো। সেভেন আওয়ার্সের মতো আমরা এসওটি পেয়েছি আর কি এই ডিভাইস থেকে। নেটওয়ার্ক রিসেপশন ভালো আছে বোথ কানেকশনে, ওয়াইফাই এবং ডেটা কানেকশন। এর বাইরে প্রয়োজনীয় সেন্সরসগুলো আছে, অন্য কোনো ধরনের সমস্যা পাইনি এই ডিভাইসটাতে। এখন finally Samsung Galaxy A thirty six, আমাকে যদি জিজ্ঞেস করেন ভাই এবারে কি তাহলে আগের মতো জাতীয় স্মার্টফোন হয়ে গেল? নো, হতে পারলো না, কারণ ওই যে দামের কারণে, দাম অনুযায়ী সেরকম জায়গায় আসতে পারে নাই। দাম টাম কম থাকলে যা আছে এগুলো নিয়েও অনেক ভালো একটা পজিশনে হয়তো থাকতে পারতো। আর প্রিভিয়াস জেনারেশনের সাথে কম্পেয়ার করতে গেলে অনেক জায়গায় ওরা মিল রেখে দিচ্ছে, বিশেষ করে ক্যামেরা সেট আপটা আমরা সেম টু সেম দেখছি, এই জায়গায় ইমপ্রুভমেন্ট আনার মতো সুযোগ ছিল। সো ইয়া, এই ফোনটা আগের চাইতে যেহেতু অনেকটা কম দামে পাওয়া যায়, যদি আপনার নেওয়ার চিন্তাভাবনা থেকেই থাকে এটা এই মুহূর্তে আপনি দেখতে পারেন চাইলে। আইদার হয়তো আরও কিছুটা দাম কমবে কিছুদিন ওয়েট করলে। আর ছয় জিবিটা আমি জানি না বাংলাদেশে পাওয়া যায় কিনা, পাওয়া গেলে ডেফিনেটলি এটার দাম আরও কিছুটা কম হওয়ার কথা। আপনাদের কাছে গ্যালাক্সি A thirty six কেমন লাগলো কমেন্ট করে তো অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন ভিডিওতে।